সকালবেলা আগে চিকুকে ছেড়ে দিই, ও নিজের কাজটা সেরে নেয়, ছাদে মোটামুটি একটুখানি পাইচারি করে ঘরে। তারপর আমার স্টুডেন্ট চলে এসেছিলো, তাদেরকে একটু পড়াতে বসেছিলাম। মাঝে আমরা একটু নবদ্বীপ গিয়েছিলাম, ফিরে এসে দেখি এই যে মানে তুমি কোথাও বাইরে গেলে কিছুক্ষণের জন্য যদি ওর সামনে না আসো, তারপরে যখন তুমি আসবে ও এমনভাবে তোমার জন্য ওয়েট করবে, মানে তোমার মনে হবে যে না বাড়িতে কেউ এক কেউ না কেউ অন্তত ও ওয়েট করে আছে তোমার। আর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে তোমার গায়ের উপর, মানে যাদের বাড়িতে অন্তত পেট আছে তারা বুঝতে পারো যে জিনিসটা কতটা ইমোশনাল।
জন্য। এরপর
সন্ধ্যার দিকে আমরা একটু আলুর পরোটা বানিয়েছিলাম, তোমরা তো আমার মুখে রিয়াকশান দেখে বুঝেই গেছো যে খাবারটা কতটা টেস্টি হয়েছে।
আমরা আলুর পরোটা খাচ্ছি। আর ওই যে একজন।
যে কোনো খাবার খেতে বসলেই, মানে মোট কথা হচ্ছে ওর সামনে বসে কোনো খাবার খাওয়া যাবে না, খেতে বসলেই এমনভাবে তাকিয়ে থাকবে, অনেক সময় তো লোলও পড়ে যায়। খেয়ে দিয়ে মোটামুটি ও একটু এনার্জি নিয়ে নেয়, তারপরে আবার শুরু করে যুদ্ধ, টানাটানি, হ্যাঁচড়া হিচড়ি, মানে যেভাবে পারে আমার সাথে যুদ্ধ করে।
কামড়ানো ছাড়া কিছু পারিস না বল, কামড়ানো ছাড়া কিছু পারিস না বল। এই
আর তাকাবে দেখবে যেন মনে হচ্ছে ও আমাকে ডাইরেক্ট চোখ দিয়ে থ্রেট দিচ্ছে।
আমাদের বাড়ির জমিদার কিন্তু এভাবেই বালিশে মাথা দিয়ে ঘুমায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাড়ির জমিদার, যে বালিশে মাথা দিয়ে ঘুমায়, পাশ বালিশ ঘুমাচ্ছে বালিশে মাথা দিয়ে।